হ্যান্ডসেটের ব্যবসা ছাড়বে ব্ল্যাকবেরি। আসসালামু আলাইকুম, লাকি এফএম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের টেক নিউজে। খবর পড়ছি আমি bdnews24.com থেকে। হ্যান্ডসেটের ব্যবসা ছেড়ে দিতে পারে একসময়ের আধিপত্য বিস্তার করা কানাডিয়ান স্মার্টফোন প্রতিষ্ঠাতা নির্মাতা প্রতিষ্ঠান ব্ল্যাকবেরি। তবে এর পিছনে যে শর্তটি বিদ্যমান আছে সেটি হলো মাত্র 50 লাখ স্মার্টফোন বিক্রি করতে চায় তারা, আর যদি সেটি পূরণ করতে তারা ব্যর্থ হয় তাহলে 16 সাল নাগাদ তারা স্মার্টফোন ব্যবসা ছেড়ে দেবে। প্রযুক্তি বিষয়ক সাইট wired.com actually এক প্রতিবেদনে জানিয়েছে, কোড মোবাইল কনফারেন্সে দেওয়া এক সাক্ষাৎকারে এমন ইঙ্গিত করেছেন ব্ল্যাকবেরির প্রধান। প্রতিষ্ঠানটি প্রতি বছর 50 লাখ স্মার্টফোন বিক্রি করতে চায়, আর এই স্মার্টফোন বিক্রি করতে না পারলেই ছেড়ে দেওয়ার ইঙ্গিত দিয়েছেন প্রতিষ্ঠান প্রধান। Wired.com জানিয়েছে, ব্ল্যাকবেরির প্রথম অ্যান্ড্রয়েড স্মার্টফোন যেটি ব্ল্যাকবেরি প্রিভ লক্ষ্যমাত্রা অর্জনে সাহায্য করবে বলে আশা করেন কর্তা ব্যক্তিরা। ব্ল্যাকবেরি কোয়ার্টি কিবোর্ড থাকবে এতে, পাশাপাশি অ্যান্ড্রয়েডের সকল অ্যাপ্লিকেশন ও সেবা থাকবে এবং ব্ল্যাকবেরির নিজস্ব কিছু সেবা ও ফিচার থাকতে পারে এতে। প্রতিষ্ঠানটির নিজস্ব BB10 OS ব্যবহার করা না হলেও ব্ল্যাকবেরি প্রিভ যেটি, সেটাতে নিজস্ব কিছু নিরাপত্তা প্রযুক্তি ব্যবহার করা হয়েছে বলে নিশ্চিত করেছেন প্রতিষ্ঠান প্রধান। আর ডিভাইসটির এই ফিচার ক্রেতাদের আকৃষ্ট করবে বলে মনে করছেন তিনি। প্রযুক্তিপণ্যের বাজারে স্মার্টফোনের যুগের শুরু ব্ল্যাকবেরির হাত ধরে। বাজারে ব্ল্যাকবেরির একসময় যে একচ্ছত্র আধিপত্য ছিল তা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য ঈর্ষণীয় ছিল। সেই স্বর্ণযুগ হারিয়েছে ব্ল্যাকবেরি। আইফোন এবং অ্যান্ড্রয়েডের দৌরাত্ম্যে ধুঁকতে থাকা প্রতিষ্ঠানটির ভবিষ্যৎ এখন অনেকটাই অনিশ্চিত। সো আপনি কি মনে করছেন যে প্রতিষ্ঠানটি আসলে বছরে 50 লাখ স্মার্টফোন বিক্রি করতে পারবে, না ব্ল্যাকবেরি ও নোকিয়ার মতো বিলুপ্ত হয়ে যাবে? জানাবেন মন্তব্যে। ভাল লাগলে লাইক করবেন, মন্দ লাগলে ডিসলাইক, এবং পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।